টলিউডের গ্ল্যামার কুইন Mimi Chakraborty. এবার মিমি জুটি বাঁধতে চলেছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা Shakib Khan এর সাথে। গত বছর ঢাকায় তুফান ছবির ঘোষণা করা হয়, তবে তুফানে সাকিবের সাথে আর কে কে জুটি বাঁধছে তা জানা যায়নি আগে। সুরঙ্গ খ্যাত পরিচালক রায়হান রাফির পরিচালনায় আসতে চলেছে নতুন ছবি তুফান। আগামী ঈদুজ্জোহায় মুক্তি পাবে তুফান। দুই বাংলার যৌথ প্রযোজনায় তৈরি হতে চলেছে এই ছবিটি। এপার বাংলা থেকে প্রযোজক হিসাবে থাকছে এসভিএফ এবং ওপার বাংলা থেকে ছবিটি প্রযোজনা করছে চরকি ও আলফা I. এই ছবি নিয়ে বেশ উচ্ছ্বসিত মিমি। তিনি বলেছেন, বিভিন্ন অনুষ্ঠানে বাংলাদেশে গিয়েছি, কাজ হোক বা অবসর সময় কাটানো, বাংলাদেশ যাওয়া আমার জন্য সব সময়ই আনন্দের। এছাড়া প্রথমবার বাংলাদেশি সুপারস্টার Shakib Khan এর সঙ্গে স্ক্রিন শেয়ার করা সত্যিই আনন্দদায়ক। দুই দেশের তিনটি প্রোডাকশন হাউসের যৌথ উদ্যোগের জন্য অপেক্ষায় আছি। আমি দর্শক ব্যতিক্রমী কিছু উপহার দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। রামোজি ফিল্ম সিটিতে হবে এই ছবির শুটিং। তুফানের পরিচালক Raihan Rafi বলেন, বাংলাদেশে এর আগে এত বড় সিনেমার সেট তৈরি হয়েছে বলে আমার জানা নেই। নব্বইয়ের দশকের বড় বড় তিনটি শহর পর্দায় তুলে আনব, দেখাবো সেখানে ঘটে যাওয়ার নানান ঘটনা। সেটটি নির্মাণ করতে অন্তত দুই মাস সময় লাগবে। প্রতিদিন প্রায় একশো মানুষ সেট নির্মাণের কাজে আছেন। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।